আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে হাবিব ভাই আজকে যে কি যে আবার আজকে বানাইছে আল্লাহ জানে। এ হাই ভাই, কি এ যে সাঙ্গা পাঙ্গলিয়া কি লাগাইছে, আবার গলায় বাঁশি, আজকে কোনো খেলা মেলা দিছেও নাকি ভাই?
ওই হ্যাঁ, আজকে খেলা দিছি তো, এই যে বিস্কুট খাওয়া।
কি খেলা দিছ ভাই? বিস্কুট খাওয়া? এটা আবার কেবা? বিস্কুট তো সকলে খাই, কেবারই খাবি?
আরে কত প্রকারে খাইছি, আজকে নতুন আইটেমে খাওয়াবো।
নতুন আইটেমে খাবে তো কিভাবে দেখাও তো দে।
হ্যাঁ, এই যে দেখাও, এই যে বিস্কুট দেখছো এটি?
হ্যাঁ হ্যাঁ
এই যে এই জায়গায় দিব বিস্কুট। এখন দিয়ার পরে এই যে এমনি করবে, যত খাইতে পারে এভাবে, যদি এমনি পড়ে যায়, পড়ছে না তো আটকে গেছে, যদি পড়ে যায় তাহলে মনে করো ওইটা বাদ, পড়ে গেলে বাদ।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো গামি গেছো মিয়া। হ্যাঁ, পড়ে গেলেই বাদ। হ্যাঁ, খেলবি কারা?
খেলবে এই যে আমাদের বড় ভাই বেড়াদার, এই যে দেখো না, এই যে
এই সব এই সব ভাই, ভাই আপনিই খেলবেন? আপনি খেলবেন? ওরে বাবা, এই এগুলোই বলেন খেলবি?
হ্যাঁ এইগুলোই খেলবে।
এবার এ দেখি সবাই আছে। এ বাবা, এ দেখি যুবক, আবার দেই জুয়ান, আবার দেই মেইন আকর্ষণও আছে।
জুয়ান
ও বাবা, এ বাবা, এ দেই বিজ্ঞানী। আরে শালার বিজ্ঞানী খেলবি। ও ছোট ভাই আছে। আও আচ্ছা, তা আপনারা সবাই খেলার নিয়ম বুঝেছেন ভাই? তো আপনাদের মনোভাব কি? আপনারা যে এই ধরনের খেলা, মানে আপনারা কি এইভাবে আগে কোনদিন বিস্কুট খাইছেন? আগে খান নাই, আজকে প্রথম খাবেন? খাবির পারবেন না ভাই? ভাই মন মরাকে ভাই, খাবির পারবেন না ভাই? আচ্ছা ভাই, দেখা যাবে ভাই।
বিস্কুট বেশি খাবে, এই জন্যই মন মরা হয়ে গেছে।
এ হাই ভাই,
হ্যাঁ
তাহলে শুরু করে যান নাকি?
হ্যাঁ, তোমার রেডি থাকো। হ্যাঁ
হ্যাঁ, কপাল মপাল মুছিলেন? আচ্ছা দেখেন দেখেন, সবাই সবাই কপালের উপর বিস্কুট রাখছে।
হ্যাঁ,
এই যে একজন বাদ পড়ে গেছে, এই যে বাদ, ওই যে বাদ, ওই যে বাদ। এ ভাই সবাই তো পড়ে গেল ভাই, এক খেলা শুরু হওয়ার আগে সবাই পড়ে গেল। এ কে বললো? এটা পড়ে গেছে। এ ভাই কে বললো? এ সবাই পড়ে গেছে। কয়জন আছে আর? এক দুইজন, দুইজন বিস্কুট আয় না, তিনজন।
আরে বিস্কুট আয় না তো।
বিজ্ঞানী, এ বিজ্ঞানী, এ বিজ্ঞানী, এ বিজ্ঞানী কোনে বেলাইছে রে? আয় রে আল্লাহ রে, এ বিজ্ঞানী কোনে বেলাইছে দেখছো কানে। এই ভাই হাত দিবেন না, হাত দিবেন না, হাত দিবেন না। বিজ্ঞানী কেমন করে দেখেন, দেখেন বিজ্ঞানী।
এই যে ফাটাইতাছে রে খেলা আজকা।
এই দেখেন কয়জন আছে?
ধীরে খেলো, ধীরে খেলো,
তিনজন আছে গলি। এ বাবা, মনে হয় কেউ পারে না আজকে, তিনজন আছে। এ সোহের ভিতরে, ও রে শালা, কো কো কো
আর বিস্কুট আসে নাই তো।
বিস্কিট আছে না, আপনি পারেন না কে? বিজ্ঞানী করে কেমা? এ বিজ্ঞানী বাড়া দিছে রে। আর দুইজন আছে, আর দুইজন আছে। এ বাবা, এটা তো দেখি নেই আমি। এ কোনে ছিল এতক্ষণ?
ভালো করে ধরার।
এ শালা করতে যাই রে, এই শালা।
এই যে চোখের উপর পড়ে গেছে। আর কয়জন আছে? তিনজন আছে। আর এই দেখেন কে বা করে।
ওই এদিক ধরো,
এ রে বাবা, মেইন আকর্ষণ ফেলা দিছে। তাহলে আর কয়জন আছে?
দুইজন আছে, দুইজন আছে।
এই দুইজন আছে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। কো কো মনে পাওয়া গেল রে। হইছে রে, কাম হইছে। আরেকটু, আরেকটু, কেউ কলে পারে নাই ভাই। আরেকটু ভাই, হবে হবে। সবাই হাততালি দেন, সবাই হাততালি দেন, সবাই হাততালি দেন। হয় নাই, হয় নাই, আগে খাইও না, আমি আসি। এই দেখেন আর দুইজন আছে, এই দুই সাইডে দুইজন আছে। কার কাছে, কার কাছে যাবো রে, কার কাছে যাবো রে? কি খাচ্ছে? মনে হচ্ছে পান খাচ্ছে। এ দাঁড়াও, হবে হবে, খেলা হবে, চলছে, দেখা যাক। আর দেখা যাক, দেখা যাক, আস্তে আস্তে ভাই, আপনার মন মতো, আপনার মন মতো, আপনার মন মতো, আপনার মন মতো। এ ভাই ওইটা ভিডিও করো, বুঝছো? ওইটা ভিডিও করো, আর আমি এটা দেখতেছি। হ্যাঁ হবে কিন্তু,
তালি হবে, তালি হবে,
এ তাহলে হবে। এই শালা কি চলতেছে রে? ওটা পারছে? পারে নাই। হায় রে, এত কষ্টের পরে পারলেন না। আর একটা মাত্র লোক আছে,
বললে ডো খেলা আবার শুরু কর, নতুন করে। তালি হবে, তালি হবে। এই যে পুরস্কার আমরা পেয়ে গেছি।
আর একটা মাত্র লোক আছে।
আবার সুযোগ পাইয়া বললে আবার সুযোগ পাইবা।
এই একজন, দেখা যাক।
না না এটা
এই ভাই আপনার খাওয়াই লাগবে ভাই, যে করেই হোক খাওয়াই লাগবে ভাই।
বিস্কুট কিন্তু খাইয়ে সারান লাগবো আজকা, ঠিক আছে?
কেউ ভাই পারে নাই ভাই। আরে আরে শালার, না আর খেলা।
আবার আবার আবার। চেয়ারে বসাই দিতে হবে।